খুব জরুরি না আর কি। বাংলাদেশে বলুন তো, এবার নির্বাচনে যারা অংশগ্রহণ করতেছে, দেখেন একটা জিনিস বলি আপনাদের, এই দুনিয়াতে অনেক রকমের যন্ত্র আছে, আছে না যন্ত্র? একেবারে ছোটখাটো যন্ত্র থেকে আরম্ভ করে অনেক বড় যন্ত্র। সবচেয়ে জটিল, সবচেয়ে মূল্যবান যন্ত্র হলো রাষ্ট্রযন্ত্র। আপনি একটা ছোটখাটো যন্ত্র চালানোর জন্য আপনি যখন কাউকে নিয়োগ করেন, তখন একজন সুপারভাইজার রাখেন, যে সে দেখায় দিবে, শিখায় দিবে। যখন সে শিখবে, তারপরে তাকে আপনি মেশিন ছাড়বেন, তাহলে ছাড়বেন না নাকি? রাষ্ট্রযন্ত্রের মতো এত জটিল, এত মূল্যবান, এত গুরুত্বপূর্ণ, যেটা ভেঙে গেলে রাষ্ট্র শেষ হয়ে যায়, জনগণ নিঃশেষ হয়ে যাবে, সেরকম যন্ত্র আপনি অনভিজ্ঞ কিংবা অ্যাপ্রেন্টিস কিংবা এরকম কাউরে দিবেন চালাইতে? না দেওয়া উচিত? উচিত না তো? অভিজ্ঞতা এই ব্যাপারে গুরুত্বপূর্ণ না? তো এই নির্বাচনে যারা অংশ নিচ্ছে তার মধ্যে তো আর কার অভিজ্ঞতা আছে বিএনপি ছাড়া? এবং গৌরবজনক অভিজ্ঞতা। বিএনপি ক্ষমতায় গেলে প্রথম ক্ষমতায় যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছে, বহুদলীয় গণতন্ত্র, সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছে, বিচার বিভাগের স্বাধীনতা দিয়েছে, মানুষের মধ্যে আশার সঞ্চার করেছে, জাতীয় ঐক্য তৈরি করেছে, সব দলের অংশগ্রহণে নির্বাচন দিয়ে গণতন্ত্রকে শক্তিশালী করেছে, কৃষির উন্নয়ন করেছে, শিল্পের উন্নয়ন করেছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে রাষ্ট্রের মালিকানায় শিল্প প্রতিষ্ঠার ইতিহাস বিএনপির শুধু। শহীদ জিয়া 9টা নতুন টেক্সটাইল মিল করেছিলেন, ফার্টিলাইজার ফ্যাক্টরি করেছিলেন, সুগার মিল করেছিলেন, ওষুধের কারখানা করেছিলেন। আর প্রাইভেট সেক্টরে তো অনেক হয়েছে, কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে দেশে বিদেশে। আপনার আজকে আমরা ক্ষুদ্র ঋণ নিয়ে অনেকে অনেক বক্তৃতা শুনি আমরা, কিন্তু আমরা অনেকেই জানি না যে শহীদ জিয়ার আমলে কৃষি ব্যাংকের মাধ্যমে গ্রামের দরিদ্র মহিলাদের ঢেকি ঋণ দেওয়া হয়েছিল, যে ঢেকি বানায় তারা জীবিকা নির্বাহ করবে, মর্যাদার জীবিকা।
ওটা ক্ষুদ্র ঋণ ছিল না, রাষ্ট্রের মালিকানা। এরকম অসংখ্য কাজ করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সব উন্নয়নের কাজ করেছেন। ভাবেন একবার, আপনার শহীদ জিয়া বহুদলীয় গণতন্ত্র করলেন, বেগম খালেদা জিয়া সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করলেন। দেশের মানুষ হতাশ হয়েছিল, তাদের মধ্যে নতুন আশার সঞ্চার হয়েছে এবং তিনি নানা বিষয়ে অসংখ্য গুরুত্বপূর্ণ কাজ করে গেছেন। এই দৃষ্টান্তগুলি আমাদের জনগণের সামনে উপস্থাপন করতে হবে যে তারা যেমন করেছে, আল্লাহর মেহেরবানিতে আপনাদের সমর্থনে যদি আমরা আবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই, তাহলে আমাদের এই পরিকল্পনা, এইসব পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে আমরা আপনাদের কল্যাণের জন্য কাজ করব।